যদি হাসি দেয় জোরে আলহামদুলিল্লাহ বলে কোনো ব্যক্তি যদি সেটা শুনতে পায় হাসির জবাব না দিলে কি গুণা হবে খুবই সুন্দর একটি এবং দরকারি একটি প্রশ্ন ইসলাম আমাদেরকে অত্যন্ত দারুণ শিষ্টাচার শিখিয়েছে এবং সামাজিক এবং পরম সৌজন্যতা বোধ সম্পন্ন মানুষ হতে শিখিয়েছে অন্য কোনো সমাজে অন্য কোনো সভ্যতা ইসলামের মতো এত বেশি আপনাকে সৌজন্যতা বোধ সম্পন্ন মানুষ হতে শেখায়নি যেমন কেউ যদি আপনাকে সালাম দেয় আসসালামু আলাইকুম আল্লাহ বলেছেন ওয়া ইযা হাইয়ীতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিহাসান বা احسن মিনহা আও রুদ্দুহা তোমাদেরকে কেউ যদি কোন ভাষায় অভিবাদন জানায় সালাম জানায় তাহলে তুমি সে যতটুকু দিয়ে তোমাকে অভিবাদন দিয়েছে সৌজন্যতা ভদ্রতার খাতিরে তিনি তোমাকে সালাম দিয়ে দোয়া করেছে তুমি চুপচাপ থাকতে পারো না তোমাকে জবাব দিতে হবে পাল্টা এবং সেটা তিনি যা বলে দিয়েছেন কমপক্ষে অতটুকু বরং তার চাইতে বেশি তার চাইতে বেশি দেওয়া উচিত না হলে কমপক্ষে যতটুকু বলেছে ততটুকু কেউ যদি বলে আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ তুমি চুপ থাকলা তুমি গুনাগার হবে কেউ যদি আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ বলার পর জবাবে যদি আপনি বলেন ওয়ালাইকুম আসসালাম শুধু কমায় বলেন তাহলে আপনি গুনাগার হবেন তিনি যতটুকু বলেছেন কমপক্ষে ততটুকু বলতে হবে পারলে বাড়িয়ে বলবেন তিনি ওয়ালাইকুম আসসালাম বল আসসালামু আলাইকুম বললে আপনি বলেন ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লাহ তিনি যদি বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাহলে আপনি বলবেন কি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ অবরাকাত অনেক ইমামদের মতে এর পরে অমাক ইত্যাদিও যুক্ত করা যায় আলবার রহমাল এরকম একটা কথা বলেছেন যদিও বিশুদ্ধ মত অনুযায়ী অবরাকাত শেষ এতটুকু যদি কি অবরাকাত বলে আপনি অতটুকুই বলবেন এটা হলো সৌজন্যতার শিক্ষা যে আপনাকে একজন সালাম দিলে অনেক লোক আছে অহংকারী সালামের জবাব শুনে মাথা ডুলায় দুইটা ঠোঁট না হয়ে যায় সেখানে আস্ত মাথা নাড়াচ্ছে কোন যুক্তি আছে যে কাজ দুই ঠোঁটে করা যায় সেটার জন্য সে কি না অহংকারের কারণে এটা সালাম দেওয়া সালামের জবাব দেওয়া এবং জবাব মনে মনে দিলে হবে না শোনায় দিতে হবে কারণ শুনায় না দিলে লোকটা মনে কষ্ট পাবে শুনে না দিলে লোকটা মনে করবে আমি সালাম দিলাম আমাকে ইগনোর করলো তো আপনাকে এই সৌজন্যতা ইসলাম শিখিয়েছে ঠিক একই ভাবে কেউ যদি হাঁচি দেয় এখন বিজ্ঞান গবেষণা করে বের করেছে বহু অনলাইনে খুঁজলে পাবো যে মানুষ যে হাঁচি দেয় এই হাঁচিটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো হ্যাঁ অনবরত ঠান্ডার কারণে হাঁচি সেটা তো অসুস্থতা কিন্তু স্বাভাবিক যে হাঁচি মাঝে মধ্যে হাঁচি হওয়া এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো হাঁচির ফলে মানুষের শরীর নির্ভর হয়ে যায় নানান দিক থেকে মানুষের উপকারিতার পেছনে আছে বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা আছে অনলাইনে বহু আর্টিকেল খুঁজে পাবেন এই হাঁচি যে মানুষের জন্য ভালো এবং উপকারী একটা বিষয় এই জিনিসটা তো আমরা জানতাম না একটা আছে মানুষের নাকের যে উপরের অংশ এখানে শয়তান বসবাস করে লুকায় থাকে মানুষের শরীরকে প্রভাবিত করে তাকে খারাপ দিকে ডাইভার্ট করে তো হাঁচির পর মানুষ শারীরিক ভাবে যেমন সুবিধা পায় স্পিরিচুয়ালি মানুষ উপকার হয় এই জন্য সে আল্লাহর কাছে সুক্রিয়া জানিয়ে বলবে আলহামদুলিল্লাহ হাঁচি আসলে কি বলবে আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করবে কারণ এটা তার জন্য পজিটিভ ভালো একটা জিনিস হয়েছে যখন কেউ হাঁচি আসার কারণে আলহামদুলিল্লাহ বলল তখন যিনি হাঁচি শুনতে পেয়েছেন বা আলহামদুলিল্লাহ শুনতে পেয়েছেন দাতার তার উপরে আবশ্যক হয়ে যায় জবাব দেওয়া এই যে সৌজন্যতা শিক্ষা হ্যাঁ হাঁচি যখন আসবে হাঁচির ফলে নাক থেকে অনেক সময় ময়লা বের হয় পানি বের হয় গন্ধ ছড়াতে পারে আশপাশে মানুষের কষ্ট হতে পারে সেজন্য আমাদের হাঁচি বিভিন্ন উপায়ে আমরা সেটা যাতে অন্য পরিবেশকে নষ্ট না করে অন্য মানুষকে নষ্ট না করে সেজন্য আমরা হাতে নিজের কাপড়ে অন্য কিছুতে টিসু বা কিছু দিয়ে আমরা হাঁচি দেবো সেটা তো অবশ্যই পার্ট অফ সৌজন্যতা সেটা আমরা করবই হাদিস সাল্লাম শিক্ষা দিয়েছেন আলহামদুল্লাহ যদি কেউ বলে হাঁচি দেওয়ার পর আপনি যদি শুনতে পান তার আলহামদুলিল্লাহ তাহলে আপনার উপরে আবশ্যক আপনি কি করবেন তাকে বলবেন পাল্টা ইয়ার হাম কেউ যদি হাঁসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে আমরা কি বলবো তাকে ইয়ার আল্লাহ মানে আল্লাহ তোমার প্রতি রহম করুক ওই ব্যক্তির আবার কর্তব্য হলো যে সে যে আমার হাসির জবাব শুনে আমাকে দোয়া দিল আল্লাহ তোমার প্রতি রহম করুক বললো তাহলে আমিও তার প্রতি দোয়া নিবেদন করব। তখন তার জন্য কর্তব্য হয় তার জন্য অর্থাৎ যে হাসির জবাব শুনে ইয়ার হামুকাবল্লা বললো তাকে একটা দোয়া দেওয়া কি সেটা বাস এতটুকু এন্ডিং এরপর আর পাল্টা পাল্টি নাই তাহলে তো সারাদিন দিতে থাকতে হবে তাহলে আলহামদুলিল্লাহ বললে হাসি দেওয়ার পর জবাবে কি বলতে হবে ইয়ার হামুকাল্লাহ ইয়ার হামুকাল্লা শোনার পর যিনি হাসি দিয়েছেন তার আবার জবাবে কি বলতে হবে কি বলতে হবে ইহাদি কুমল্লাহবা কত চমৎকার অর্থবহদা আল্লাহ আপনাকে হেদায়ত দান করুক সঠিক পথ দেখাক এবং আপনার অবস্থা সংশোধন করে দিন আপনার অবস্থা ঠিকঠাক করে দিন একটা দোয়া আমরা তো কত কথাই বলি আজকাল দেখবেন একজন আরজনে দেখা হলে একটু বেশি আধুনিক হয়ে যাচ্ছি তো আমরা দিন থেকে সরে যাচ্ছি এটার নাম দিয়েছি আধুনিকতা তো দেখা হলে বলে হাই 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 ভাই করলে কি হবে আসসালাম আলাইকুম বললে আপনার প্রতি শান্তি বর্ষিত হোক আমি একটা দোয়া করলাম আমি দোয়া করার মধ্য দিয়ে তার প্রতি কল্যাণ কামনা করলাম সমাজের সবাই সবার কল্যাণ কামনা করলে সমাজটাই তো জান্নাতে পরিণত হয়ে যাবে হাই বললে কি লাভ হবে হাই ভাই হাই ভাই বললে কি লাভ হবে ইসলাম আমাদেরকে যে শিষ্টাচার শিখিয়েছে এর চেয়ে যৌক্তিক কোনো শিষ্টাচার না এই জন্য হাঁচির জবাব শুনে আমরা এর হামুকাল্লা না এটা আমাদেরকে করতে হবে এটা কিন্তু আবশ্যক এটা মিন মুসলিম কোনো মুসলিমের প্রতি আপনার কর্তব্যের অংশ হলো হাসির জবাব শুনে তার জন্য দোয়া দেওয়া তাহলে চেষ্টা করবো তো ইনশাল্লাহ ছোট ছোট বাচ্চাদেরকে শিখাই দেবো আমরা তারা এই রেসপন্স করা শিখবে এই সৌজন্যতা শিখবে এই ভদ্রতা শিখবে